নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু রাফিকে কে হত্যা করতে পারবা, তার থেকে আমাকে কে রক্ষা করবা, কারণ সে শুধু আমাকে নিয়ে গালিগালাজ করে। আব্দুল ইবনে আতিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি প্রস্তুত থাকি আপনি কি রাজি আছেন? আল্লাহর নবী বললেন, হ্যাঁ ঠিক আছে, আমি রাজি। ওই সাহাবী চলে গেলেন আবু রাফেকে হত্যা করার জন্য। কিছু সংখ্যক সাহাবী তার সঙ্গে নিয়ে গেলেন। নিয়ে যাওয়ার পরে সে এক দুর্গের ভিতরে ছিল। ওখানে যখন পৌঁছলেন তখন সূর্য ডুবে গেল। আব্দুল আতিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বাকি সাহাবীদেরকে বললেন, তোমরা এখানেই থাকো, দেখি আমি ভিতরে ঢুকতে পারি কিনা। ওনাদেরকে কেল্লার বাহিরে রেখে উনি ভিতরে ঢোকার চেষ্টা করলেন। এরপরে দেখলেন যে ফটক দরজাটা খোলা আছে। উনি দরজার এক পাশে যেয়ে তার কাপড়কে এমনভাবে রাখলেন মনে হচ্ছে তিনি তার প্রয়োজন সারতেছেন। এরপরে গেটের দারোয়ান সে দেখার পরে বলল, হে আব্দুল্লাহ, হে আব্দুল্লাহ মানে হে আল্লাহর বান্দা, হে আব্দুল্লাহ, তুমি যদি ভিতরে ঢুকতে চাও তাহলে ভিতরে ঢুকে পড়ো, না হলে দরজা আটকিয়ে দেব। কারণ ওই গেট দারোয়ান মনে করছে এই আব্দুল ইবনে আতিক তাদেরই একজন মানুষ, এই জন্য বলতেছে, হে আব্দুল্লাহ, তুমি যদি ভিতরে ঢুকতে চাও ঢুকে পড়ো, না হলে গেট আটকে দেওয়া হবে, দুর্গ বন্ধ করে দেওয়া হবে। আব্দুল ইবনে আতিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কৌশলে ঢুকে পড়লেন। এরপরে আত্মগোপন করলেন, কেউ যেন তাকে না দেখতে পায়, কেউ যেন তাকে না দেখতে পায়। তিনি আত্মগোপন করলেন। এরপরে দেখলেন যে এক সময় গেট দারোয়ান গেটকে বন্ধ করে ফেললো, গেটের যে চাবিটা একটা পেরেকের সঙ্গে ঝুলাই দিল। এরপর ওখান থেকে সেও কেটে পড়লো। আব্দুল ইবনে আতিক রাদিয়াল্লাহু তাআলা আনহু গেটের ওই পেরেকে বাঁধানো চাবিটা হাতে নিলেন। এরপরে তিনি আত্মগোপনে আবার রয়ে গেলেন। দেখতেছেন যত রাত যায় তত ওই আবু রাফে তার কিছু লোকজনকে নিয়ে গল্প গুজবের আড্ডা দেওয়া শুরু করলো। এক পর্যায়ে যখন তাদের গল্প গুজব শেষ হলো, এরপরে এক ঘরের ভিতরে ঢুকে পড়লো। অন্ধকারের ভিতরে, তাদের ঘরের ভিতরে কোনো আলো ছিল না, মানে আলো বন্ধ করে ঘুমিয়ে পড়েছে। আব্দুল ইবনে আতিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আস্তে আস্তে দরজা ভেদ করে ভিতরে ঢুকলেন। যতগুলা দরজা খুলে খুলে ভিতরে ঢুকেছেন, প্রত্যেকটা দরজার ভিতর দিয়ে তিনি গেটকে আটকিয়ে দিলেন। যদি আমি আব্দুল ইবনে আমি যদি আবু রাফেকে হত্যা করতে নাও পারি, কেউ যেন বাহিরের থেকে ভিতরে ঢুকতে না পারে। এরপরে আব্দুল আতিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এক পর্যায়ে ভিতরে ঢুকলেন, কিন্তু অন্ধকারে দেখা যাচ্ছে না, সমস্ত ছেলে মেয়েদের মাঝখানে আবু রাফে ঘুমিয়ে আছে। এই জন্য তিনি নির্ণয় করতে না পেরে তিনি আবু রাফে বলে একটা ডাক দিলেন। আবু রাফে বলে একটি ডাক দিলেন। আবু রাফে তখন বলল, কে? আওয়াজ শুনতে পেরে ওই আওয়াজের স্থান অনুধাবন করে তিনি তার তরবারি নিয়ে এমনভাবে জোরে আক্রমণ করলো, শেষ পর্যন্ত আবু রাফের গায়ে ততটা লাগলো না, একটু জখম হয়ে গেল।
হযরত আব্দুল্লাহ ইবনে আতিক রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথমে যখন মিস করলেন, তিনি বলেন, এরপরে আমি ঘর থেকে একটু দূরে সরে গেলাম, ওই ঘর থেকে একটু বাইরে বের হয়ে আসলাম, আমার কণ্ঠকে চেঞ্জ করে ফেললাম, আবু রাফের কোনো আত্মীয়ের কণ্ঠকে নকল করে আবারও আমি ভিতরে ঢুকলাম, এরপরে কণ্ঠ নকল করে আবু রাফে বলে ডাক দিলাম। আবু রাফে বলে, তোর মা ধ্বংস হোক, এতক্ষণ কোথায় ছিলি? আমাকে যে তরবারি আঘাত দিয়ে মেরে ফেলতে যাচ্ছিল। আবু রাফে বুঝতে পারে না এ তার শত্রু নাকি না বন্ধু। আবু রাফে যখন দ্বিতীয়বার আবার আওয়াজ করলো, আল্লাহর নবীর সাহাবী আব্দুল্লাহ ইবনে আতিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার ওই আওয়াজকে লক্ষ্য করে আবারও তার তরবারি এমন জোরে আঘাত দিলেন যে আবু রাফে হত্যা হয়েছে কিনা এই জন্য ওনার তরবারি দিয়ে তার পেটের ভিতরে ঢুকিয়ে তার পিঠ দিয়ে বাইর করে ফেললেন। আব্দুল্লাহ ইবনে আতিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এরপর আমি সিঁড়ি বেয়ে নামতেছি, জ্যোৎস্নার রাত, সিঁড়ি বেয়ে নামতে নামতে এক পর্যায়ে আমি মনে করছি সিঁড়ি আর নাই, মনে হয় মাটি পৌঁছে গেছে। এরপরে যখন পা দিলাম, পা দেওয়ার পরে আর একটা সিঁড়ি থাকার কারণে আমার পা মচকে গেল, আমার হাঁটুর হাড্ডিটা ভেঙে গেল। আমার মাথায় ছিল পাগড়ি, পাগড়িটা আমি হাঁটুর সঙ্গে সুন্দর করে বেঁধে ফেললাম। এরপরে ফটকের পাশে এক জায়গায় বসে রইলাম। আল্লাহর দুশমন আবু রাফে, আল্লাহর নবীর শত্রু আবু রাফে নিহত হয়েছে কিনা সকাল পর্যন্ত আমি অপেক্ষা করলাম। দেখলাম ওই ফটকের একজন ঘোষক ঘোষণা করছে, হে ফটকের অধিবাসীরা শোনো, আবু রাফে তোমাদের বড় ব্যবসায়ী নিহত হয়েছে। কে হয়েছে? নিহত হয়েছে। আব্দুল্লাহ ইবনে আতিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি এখানে বসার উদ্দেশ্য ছিলাম নিশ্চিতভাবে আবু রাফে হত্যা হয়েছে কিনা এটা জানার জন্য আমি এখানে সকাল পর্যন্ত বসেছিলাম। এরপরে ফটকের দরজা খুলে আমি আমার দলবল লোকজনকে নিয়ে, সাথীদেরকে নিয়ে বললাম, তাড়াতাড়ি চলো রসুলের দরবারে। আব্দুল্লাহ ইবনে আতিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর সামনে এসে পুরা ঘটনা বর্ণনা করলেন। বর্ণনা শেষে আল্লাহ রসুল দেখলেন তার পা মুচকিয়ে ভেঙে গেছে, হাড়গুলা ভেঙে গেছে। আল্লাহর নবী বললেন, আব্দুল্লাহ ইবনে আতিক, তোমার পাটা একটু বাড়িয়ে দাও, লম্বা করে দাও। আল্লাহর নবীর সামনে পাটা লম্বা করে দিলেন। এরপরে আল্লাহর নবী তার হাঁটুর উপরে হাত দিলেন, দোয়া পড়ে দিলেন, সঙ্গে সঙ্গে হাঁটু ভালো হয়ে গেল। আব্দুল্লাহ ইবনে আতিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী যখন আমার হাঁটুর উপরে হাত দিয়ে দিলেন, এমনভাবে আমার পাটা সুস্থ হয়ে গেল, মনে হচ্ছে যেন আমার পা ইতিপূর্বে কখনো আর ভাঙে নাই। সুবহানাল্লাহ। এখানে ঘটনা দ্বারা কি বুঝতে পারলাম? যারা আল্লাহ রসুলকে কষ্ট দেবে, বুখারী শরীফের হাদিস, যারা আল্লাহর নবীকে আঘাত করবে, নবীকে কষ্ট দেবে, তার ফয়সালা হলো, তার সিদ্ধান্ত হলো ফাকতুলুহু, তাকে হত্যা করো, তাকে কি করো, তাকে কতল করো।